Fourth semester আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে, তোমরা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যে কোনো কলেজে পড়ছো না কেন, মেজর টু হিস্ট্রি আজকে যে কোশ্চেন্সগুলো বলছি এই কোশ্চেন্স গুলোই তোমরা প্রশ্নপত্রে পাবে। এতটাই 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 আমি এনশিওর করছি তোমাদেরকে, এই কোশ্চেন্স গুলো তোমরা কিন্তু প্রশ্নপত্রে পেতে চলেছো। হ্যাঁ, একদম এই প্রশ্নগুলো। এবং তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, যখন আমি কোশ্চেন্সগুলো বলবো তোমরা জাস্ট মিলিয়ে নেবে যে এই কোশ্চেন্সগুলো আমাদের করা হয়ে গেছে কিনা বা এটাই আমি করছি কিনা। এবং সব থেকে বড় কাজ যেটা করবে সেটা হচ্ছে একটা লিস্ট করবে। যখন আমি এগুলো বলবো তোমরা একটা লিস্ট করবে। লিস্ট করে করে কি করবে, লিস্ট যখন কমপ্লিট হবে এরপরে তোমরা তোমাদের খাতা খুলছো, যখন ওই কোশ্চেন্সটা পড়া হয়ে যাচ্ছে যেটা আমি দিচ্ছি বা তোমাদের হয়ে গেছে, ওই লিস্টের মধ্যে রাইট মেরে দেবে। লিস্টটাকে রাইট মেরে মেরে কমপ্লিট করো, তাহলে মেজর টু হিস্ট্রি তোমাদের একদম চূড়ান্তভাবে শেষ হবে আর পরীক্ষা হবে দুর্দান্ত। তো চলো, যে দুর্দান্ত সাজেশনস নিয়ে চলে এসেছি, মাত্র গুটি কয়েক এই কটা কোশ্চেন্স বলে দিচ্ছি, দেখে নাও কোশ্চেন্স গুলো। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো হিস্ট্রি এর প্রথমেই যে প্রশ্নটা রেখেছি, আমি জানি এই প্রশ্ন তোমরা করে নিয়েছো, প্রশ্ন তোমাদের অলরেডি করা হয়ে গেছে, এতটাই গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে ইলতুৎমিশকে কেন দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? ভাবো কতটা গুরুত্বপূর্ণ, এইটা হচ্ছে most most important question. Next, Sultan রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। ওকে, আচ্ছা দেখো তোমাদের কিন্তু দশ নম্বরে দুটো করতে হয় আর পাঁচ নম্বরে কিন্তু চারটে করতে হয়। এই চারটে আর দুটো মিলে কটা? ছটা। ছটা কোশ্চেন এখান থেকেই আসবে, এইটুকু কনফার্ম করানো যে এইখান থেকেই ছটা কোশ্চেন আসবে। আর তারপরে যখন আমি এখান থেকে লাস্ট মিনিট করব, ওই লাস্ট মিনিট গুলো দেখে গেলেই ব্যাস কাজ খতম। ওকে, তো চলো শুরু করছি। নেক্সট তিন নম্বর প্রশ্ন কি না, আলাউদ্দিন খলজির নীতি। এই নীতির মধ্যে তিনটে নীতি আছে, আমি তিনটে নীতি বলবো করতে, কিন্তু জোর দিয়ে কোন নীতিটা করতে হবে সেটা বলে দিচ্ছি। তিনটে নীতি তোমরা জানো যে মঙ্গল নীতি, বাজার দর নিয়ন্ত্রণ নীতি বা মূল্য নিয়ন্ত্রণ নীতি, আর একটা হচ্ছে দাক্ষিণাত্য নীতি। দেখো দাক্ষিণাত্য নীতিটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমরাও জানো আর জানতে যে হ্যাঁ এইটাই ইম্পর্টেন্ট এবং ওটাই তোমাদের বলছি বেশি জোর দিয়ে দেখবে। ওকে, নেক্সট খলজি বিপ্লবের গুরুত্ব আলোচনা করো, এটা পাঁচ নম্বরে আসবে। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলক কি বৈপরীত্যের সংমিশ্রণ ছিলেন? এই কোশ্চেনটা। নেক্সট, মোহাম্মদ বিন তুগলক পাগল রাজা, একে পাগল রাজা কেন বলা হচ্ছে বা পাগল রাজা বলাটা কতটা যুক্তিসঙ্গত? কোশ্চেনটা ঘুরিয়ে দিলে আসতে পারে যে রাজধানীর স্থানান্তর যে করেছিল সেটা কতটা যুক্তিসঙ্গত ছিল। রাজধানীর স্থানান্তর মানে কিন্তু একটা পাগলামি করা, তো পাগল রাজা বা এই কোশ্চেনটা কিন্তু একই অ্যান্সার, তোমরা একইভাবে লিখে আসতে পারো। নেক্সট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যগুলি আলোচনা করো। ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী আলোচনা করো। নেক্সট প্রশ্ন, দিল্লি সুলতানের অবক্ষয়ের জন্য ফিরোজ শাহ তুগলক দায়ী। দিল্লি সুলতানের অবক্ষয়ের জন্য ফিরোজ শাহ তুগলক দায়ী কেন আলোচনা করো। কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে যে ফিরোজ শাহ তুগলক তার ধর্মনীতির দিল্লির পতনের জন্য কতটা দায়ী, অর্থাৎ ফিরোজ শাহ তুগলকের যে ধর্মনীতি ছিল দিল্লির পতনের জন্য কতটা দায়ী, সেটাও একই রকম কোশ্চেন। নেক্সট, সুলতানি সাম্রাজ্যের পতনের জন্য দায় কতটা?
এটাও আসতে পারে, মানে একটা কোশ্চেন এতভাবে কিন্তু তোমাদের ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে সুলতানি যুগে ইকতা প্রথার বৈশিষ্ট্য ও উলেমাদের প্রভাব কেমন ছিল? এটা কোশ্চেন পত্রে পেয়ে গেছো, কনফার্ম করে দিচ্ছি, ওকে। আচ্ছা, নেক্সট হচ্ছে টিকা কি না ভক্তি আন্দোলন। ভক্তি আন্দোলন নিয়ে যেভাবেই ঘুরিয়ে দিক, যতভাবেই ঘুরিয়ে দিক, ওই একটা অ্যান্সার কি করে আসবে ভক্তি আন্দোলন নিয়ে যেটা তৈরি করছো। পরের প্রশ্ন কি না বিদেশি পর্যটকদের বিবরণের ভিত্তিতে বিজয়নগরের আর্থ সামাজিক ব্যবস্থা আলোচনা করো। পরের প্রশ্ন, আর তিনটে প্রশ্ন আছে এটা নিয়ে, আর তিনটে প্রশ্ন আছে। তিনটে প্রশ্ন বলার আগে বলে দিচ্ছি, এই যে তোমাদের গোটা পেপার থেকে, অর্থাৎ যে পেপার কোড রয়েছে গোটা যে বইটা থেকে মেজর টু থেকে যে মাত্র তোমাদের এই কটা কোশ্চেন্স বার করে এনে দিচ্ছি, একটা কথাই বলবো, যদি প্ল্যাটফর্মটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে যেন একদম ভুলবে না, কারণ তোমাদের সাহায্য ছাড়া কখনই কোনো প্ল্যাটফর্ম এগোতে পারবে না, এইটুকু তোমরা ভালো করে জানো। তাই তোমাদের রিকোয়েস্ট করছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিজের ভালোর জন্য, অবশ্যই এই প্ল্যাটফর্মটার ভালোর জন্য, যাতে এই প্ল্যাটফর্ম তোমাদের মতন মিষ্টি ছাত্রছাত্রীদের কাছে আরো এগিয়ে যেতে পারে। চলো শুরু করছি নেক্সট বারো নম্বর প্রশ্ন কি না দাক্ষিণাত্য আধিপত্য বিস্তারে বিজয়নগর ও বাহমনি রাজ্যের মধ্যে যে দ্বন্দ্ব লেগেছিল সেটা আলোচনা করো। আর দুটো প্রশ্ন কি না ইলিয়াস শাহী আসলে বাংলার সাংস্কৃতিক অগ্রগতি মানে সরি ইলিয়াস শাহী আমলে বাংলার সাংস্কৃতিক অগ্রগতি আলোচনা করো। এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দিতে পারে যে ইলিয়াস শাহের হাবসি শাসন আলোচনা করো। হাবসি শাসন মানে কি বলতো, কৃতদাস যে আমদানি করা হতো সেটাকে হাবসি শাসন বলা হয়, কৃতদাস আমদানি করতো। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে কি না বাংলার হোসেন শাহী শাসনকালের তাৎপর্য আলোচনা করো। বাংলার হোসেন শাহী শাসনকালের তাৎপর্য আলোচনা করো। এই কোশ্চেনটা যেভাবে দিক না কেন, সাংস্কৃতিক ভাবে দিক, অর্থনৈতিক ভাবে দিক, ধার্মিক ভাবে দিক, যেভাবে দিক, একটা অ্যান্সারই কিন্তু তুমি এই কোশ্চেন্স লিখে আসতে পারবে, যেভাবেই ঘুরিয়ে তোমাদের দিক না কেন। তো চলো, প্ল্যাটফর্ম কি ভালো লাগছে, কেমন তোমরা নেক্সট তোমরা কোন বিষয়ের উপর সাজেশন চাইছো এবং তোমরা সব থেকে বড় কমেন্ট করছো যে তোমাদের এই প্ল্যাটফর্ম কতটা কাজে আসছে। কোনো যদি কাজে না আসে সেটাও লিখবে, একটুও যদি কাজে আসে সেটাও লিখবে, নেগেটিভ পজিটিভ যেটাই হোক তোমরা কিন্তু লিখবে। কারণ তোমাদের কাছে যদি কোন রকম ভাবে পৌঁছাতে না পারি, তরফ থেকে তোমরা চাইছো দিতে পারছি না, সেটা আমি যে না জানলে কিন্তু হয়তো আমারও ক্ষতি তোমাদেরও ক্ষতি। ওই জন্য তোমরা কিন্তু একটুখানি কমেন্টে লিখে দিচ্ছ যে এই প্ল্যাটফর্ম তোমাদের কতটা উপকারে আসছে, কতটা কাজে লাগছে, আমার জানার দরকার আছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।